আসসালামু আলাইকুম। অনার্সের প্রথম বর্ষ calculus class chapter three A example সাত, মূল নিয়মে লন সাইন এক্স এর অন্তরক সহগ নির্ণয় করো। সলিউশন আমরা জানি d by dx function of x equal to limit h tends to শূন্য function f x plus h minus f x minus f x divided h। এক নম্বর সমীকরণ মূল নিয়মের অন্তরক সহগ নির্ণয়ের হচ্ছে একটা সমীকরণ। ধরি function of x equal to ln sine x এবং function of x plus h equal to ln sine x এর জায়গা এক্স প্লাস এইচ। এক নম্বর সমীকরণ হতে পাই d by dx ln sine x limit h tends to শূন্য function of x plus h সমান আমরা জানি হচ্ছে লন সাইন এক্স, এটা এখানে বসে দেব, minus function of x, function of x সমান কি, ফাংশন অফ এক্স সমান লন সাইন এক্স, এটা ধরছি, এটা এখানে বসে দেবো, এটা দুই নম্বর সমীকরণ। আবার ধরি sine x equal to z, এই sine x equal to z ধরবো, আবার সাইন এক্স প্লাস এইচ সমান হচ্ছে জেড প্লাস কে, এর সাথে কে যোগ sine x plus h, sine জেটের মান কত, জেটের মান হচ্ছে সাইন এক্স প্লাস এইচ ধরছি, এখানে জেটের মান এখানে বসে দেব। এখন প্লাস সাইন এক্স এ পাশে পার করলে হচ্ছে মাইনাস হয়, প্লাস কে, কেটা এ পাশে পার করলে এটা এ পাশে পার করলে মানের কোনো পরিবর্তন হয় না। যখন এইচ টেন্ড টু শূন্য হয় তখন কে টেন্ড টু শূন্য হয়, এইচ যখন শূন্যের দিকে যাবে তখন হচ্ছে কেটা শূন্যের দিকে যাবে। দুই নম্বর সমীকরণ implies that d by dx ln sin x এটা আর ln sin x plus sin x plus h সমান হচ্ছে z plus k, এখানে z plus k, sin x plus h সমান sin x plus h সমান হচ্ছে z plus k ধরছি, এখানে ln লিখে z plus k, z plus k দুই নম্বর সমীকরণ এখানে বসে দেব। আর sin x সমান ধরছে আমরা হচ্ছে z গুণন, এখানে হচ্ছে নিচে এইচটা আছে আর উপরে k, এই k এই k কাটে দিলে আগেকার অবস্থা ফিরে আসবে।
D ভাগ dx ln sin x implies that d ভাগ dx ln sin x equal to limit h tends to শূন্য ln ln x z plus k minus ln z, অর্থাৎ ln a minus ln b সূত্র। Ln a minus ln b সূত্র আমরা জানি হচ্ছে ln a minus ln b সূত্র, ln a minus ln b সূত্র হচ্ছে ln a ভাগ ln ln a ভাগ হচ্ছে b, তাহলে হচ্ছে ln a minus ln b, এই সূত্র এখানে, এই সূত্র অ্যাপ্লাই করবে এখানে। তাহলে ln a ln b সমান হচ্ছে ln a ভাগ b, এইটুকু অংশ হচ্ছে a, এই অংশটুকু হচ্ছে b, তাহলে ln a ln a minus ln b সমান ln a ভাগ b, নিচে কে আছে k। এখন এখানে লিমিট প্রয়োগ করব, লিমিট h টা শূন্য, আর k এর মান আমরা জানি হচ্ছে k equal to sin x plus h minus sin x, এটা হচ্ছে বের করছি, এখানে k এর মান এখানে বসে দেব, বসে দিলে এটা হয়। এখন লিমিট h tends to শূন্য, এখানে z এখানে ভাগ করলে এখানে হচ্ছে ওয়ান ভাগ k, অন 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 ভাগ k, এই অংশটুকু হচ্ছে এখানে থাকলো ln z plus k ভাগ z, এখানে z z এখানে কাটে দিলে থাকে ওয়ান, আবার k ভাগ z থাকে। এখানে limit sin a minus sin b, sin a minus sin b সূত্র আমরা জানি হচ্ছে sin a minus sin b two cos a plus b divided two sin a minus b divided two, এটা হচ্ছে sin a minus sin b সূত্র এখানে অ্যাপ্লাই করছি, sin a minus sin b, তো sin a minus sin b সমান জানি আমরা জানি two cos a plus b divided two into sin a minus b, এখানে এই সূত্র অ্যাপ্লাই করছি। তাহলে লিমিট, এই লিমিট টু cos এই অংশটুকু হচ্ছে a, এই অংশটুকু হচ্ছে b, তাহলে a plus b এই সূত্রে অ্যাপ্লাই করছি, তাহলে x plus h এই অংশটুকু a ধরবো, প্লাস x এই অংশটুকু হচ্ছে b ধরবো, ডিভাইডেড টু সূত্র টু ইন্টু sin সূত্র sin a minus b, এই অংশটুকু a minus সূত্র মাইনাস এই অংশটুকু হচ্ছে b divided two, এইচটা নিচে আছে যা আছে তাই। এখন ওয়ান ভাগ k এই অংশটুকু যা আছে তাই, এখানে লিমিট h tends to শূন্য two cos এক্স এক্স যোগ করলে two x plus h divided two. এখন এই প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে দিলে হচ্ছে এইচ থাকে ডিভাইডেড টু এইচ। আর ln a plus b, ln a plus b সূত্র হচ্ছে ln one plus ln one plus x এর সূত্র x minus x square divided two plus dot dot dot, এভাবে চলতে থাকবে। এটা লন ওয়ান প্লাস এক্স এর সূত্র। এখানে লিমিট এইচ টেন্ডস শূন্য টু কস, এখানে হচ্ছে টু এক্স ডিভাইডেড টু, এর অংশটুকু ভাগ করলে তাহলে এক্স থাকে, প্লাস এই প্লাস এইচ ভাগ টু, এই অংশটুকু ভাগ করলে হচ্ছে এইভাবে হয় সাইন এইচ ভাগ টু, এই অংশটুকু যা আছে তাই, এই অংশটুকু নিচে আনলাম, প্লাস লিমিট এইচ টেন্ডস শূন্য two cos x plus h ভাগ টু এটা, আর সাইন এইচ ভাগ টু, এই টুটা হচ্ছে নিচে আছে, এখানে এখানেও লিমিট প্রয়োগ করব, এখানে লিমিট প্রয়োগ করব, আর এই টুটা হচ্ছে এইচ এর নিচে আসে। এই অবস্থা থেকে আমরা ক্যালকুলেশন করলে ওপর লাইন হয়। এই অংশটুকু হচ্ছে, এই অংশটুকু দিয়ে হচ্ছে সব গুণ করা লাগবে, ওয়ান ভাগ কে দে এই অংশটুকু গুণ মাইনাস ওয়ান ভাগ কে দে এই অংশটুকু গুণ প্লাস। এখন লিমিট, এখানে লিমিট এইচ হচ্ছে শূন্য, এখানে লিমিট প্রয়োগ করলে হচ্ছে শূন্য হয়, এইচ এর মান দেখলে শূন্য হয়, কস এক্স প্লাস শূন্য হয়। এখানে লিমিট লিমিট এইচ হচ্ছে শূন্য, সাইন এইচ ভাগ টু এইচ ভাগ টু এটা সমান হচ্ছে ওয়ান লেখা যায় সূত্র, লিমিট কে টেন্ডস টু শূন্য, এটা এই অংশটুকু হচ্ছে কাটাকাটি করলে, এই অংশটুকু কাটাকাটি করলে হচ্ছে ওয়ান ভাগ জেড থাকে, মাইনাস এই অংশটুকু হচ্ছে এই অংশটুকু দিয়ে কাটাকাটি করলে হচ্ছে এই অংশটুকু হয়, তাহলে হচ্ছে এই অংশটুকু হয়। এখানে কে স্কোয়ার হচ্ছে দুটো, এখানে কে একটা, এখানে কাটাকাটি করলে থাকে হচ্ছে ওপরে কে থাকে। এখন কে এর মান হচ্ছে ওপরে হচ্ছে এখানে হচ্ছে ওয়ান ভাগ জেড, এখানে হচ্ছে লিমিট প্রয়োগ করব, তারপর হচ্ছে এই অংশটুকু লিমিট প্রয়োগ করব, এই অংশটুকু লিমিট প্রয়োগ করলে হচ্ছে কে এর মান শূন্য, আর এখানে লিমিট এখানে কাটাকাটি করলে এই অংশটুকু থাকে, এই অংশটুকু যা আছে তাই, কে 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 ইকুয়াল টু শূন্য, কে হচ্ছে শূন্য দেখে যাবে, এখানে লিমিট প্রয়োগ করলে এর পুরোটার মান শূন্য, এটা লেখা লাগতেছে না, গুণন এখানে cos x plus এটা হচ্ছে যোগ করলে থাকে এটা এই অংশটুকু। তাহলে এখানে লিমিট কে টেন্ডস টু শূন্য, এখানে লিমিট প্রয়োগ করলে হচ্ছে এই অংশ শূন্য, আর হচ্ছে ওয়ান ভাগ জেড থাকে, এখানে লিমিট প্রয়োগ কে এর মান নাই, এখানে হচ্ছে যা আছে তাই, আর এখানে লিমিট প্রয়োগ করলে হচ্ছে শূন্য, তাহলে পুরোটা অংশটুকু হচ্ছে শূন্য গুণন cos x, cos x যেটার মান আমরা ধরছি হচ্ছে sin x, এই sin x এখানে হচ্ছে সাইন এক্স, যেটার মান সাইন এক্স দিলে কস ভাগ সাইন সমান লেখা যায় কট, কস ভাগ সাইন সমান লেখা যায় হচ্ছে কট সূত্র অনুযায়ী।